আগে টাকা দেন, নাহলে গেট ছাড়বো না।
যে গেট সাজাইছেন এটার জন্য নাকি আবার টাকা দিব? দেন দেন, মাগনা দেন।
এই তোরা গেট খুললা দে, পাত্রপক্ষ মনে হয় গরিব খানদান, এই জন্য টাকা দিতে পারে না।
আমরা চাইলে গেটের ভাড়া তো দূরের কথা, পুরা গেটটাই কিনা ফেলতে পারি।
এই জন্যই তো টাকা দেওয়ার কথা হই না, কলজাটা হুগায় গেছে গা।
কলিজা আমাদের শুকায় নেই। কত টাকা লাগবে বলেন?
দশ হাজার
দশ হাজার? এটা কি মগের মূল্য নাকি?
দিলে দশ হাজার দিবেন, নাহলে এক পয়সাও দেওয়া দরকার নেই। আমরা গরিব মিসকিন গো, ফ্রিতে ঢুকার সুযোগ করে দিই।
আরেকবার ভাইবা দেখেন, দশ হাজার হইলে আপনার খুশি তো?
অবশ্যই খুশি।
প্রথমে কত টাকা নোট দিছি, পরে কত টাকা দিছি?
দশ টাকা, এক হাজার।
হম, দশ আর হাজার, দশ হাজার টাকা।